গল্প পাঠক এবং গল্প যারা শুনেন, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। গল্প শুধু আমাদেরকে আনন্দ দেয় না, শেখায়। ফুল যেমন শুধু সৌন্দর্য দেয় না, আয়ও দেয়, তেমন গল্প শুধু আনন্দ দেয় না, মানুষকে শিক্ষাও দেয়। আজকের গল্পটি হচ্ছে তোষামোদ নিয়ে। তোষামোদ। একদা একটি কাক একটি দোকান থেকে এক টুকরো মাংস মুখে নিয়ে চলে গেল। সেই মাংস টুকরাটি একটি গাছের ডালে নিয়ে বসলো এবং তার মুখে সেই মাংস টুকরাটি দেখাচ্ছিল চালাক শিয়াল। চালাক শিয়াল গাছের নিচ থেকে কাককে উদ্দেশ্য করে বলল, কাক, তুমি অত্যন্ত সুন্দর, তোমার কণ্ঠস্বর অত্যন্ত সুন্দর। কাকটি শিয়ালের কথায় কর্ণপাত করলো এবং সে বিশ্বাস করলো, সত্যিই বুঝি আমার কণ্ঠস্বর এত সুন্দর, তাহলে শিয়ালকে একটি গান শোনানো যাক। সে একটি গান ধরলো। গান ধরতে না ধরতেই তার মুখে মাংস টুকরাটি নিচে পড়ে গেল। শিয়াল সেই নিচে পড়ে যাওয়া মাংস টুকরাটি নিল এবং তৎক্ষণই সে সেই স্থান ত্যাগ করে দৌড়ালো। তা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে অধিক তোষামোদির উদ্দেশ্য ভালো থাকে না।